লোকসভা নির্বাচনের আগে brigade সমাবেশ থেকে অক্সিজেন পেল বাম দলগুলি, বিশেষ করে বামেদের বড় শরিক সিপিএম। মীনাক্ষী মুখোপাধ্যায়কে মুখ করে রবিবার dyfi এর brigade সমাবেশ কার্যত বুঝিয়ে দিল উত্তরসূরি খুঁজে পেয়েছে দল। মঞ্চে উঠে মীনাক্ষী প্রথমেই সরাসরি ডানপন্থীদের খোঁচা দিয়ে বললেন, ডানদিকের লোকজন বলছে তাদের অসুবিধা হচ্ছে, আমি বলি বামপন্থীরা যখন মাঠের দখল নেয় ডানদিকের লোকজনের অসুবিধাই হয়।
এই আমরা এখানে বলছি তো ডান দিকে আমাদের কমরেডরা একটু চিৎকার করছেন যে সমস্যা হচ্ছে। আরে গোটা রাজ্যের রাজনীতির দখল যখন বামেরা নেয় তখন ডান দিকের একটু অসুবিধা হয়।
মীনাক্ষীর ভাষণে উঠে এলো মাঠের লড়াইয়ের কথা। যে মাঠ থেকে রাজনীতিকে খেলা হবে বলে ডাক দিয়েছিল, সেই মাঠের দখল আজ বামপন্থী ছাত্র যুবরা নিয়েছে।
গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল জিম্মেদারি সে লেনে কে লিয়ে আয়ে হ্যাঁ। তো
মীনাক্ষী বলেন, শহীদ কমরেডদের লাশ বয়েছি এই কাঁধে, এখনো তাকালে মইদুলকে দেখতে পাই, সালিম খানের আর্তনাদ কানে ভাসে, সুদীপ্ত সৈফুদ্দিনদের লাশ বয়েছি, সেই গন্ধ এখনো নাক থেকে যায়নি।
কাঁধে আমরা আমাদের শহীদ কমরেডদের লাশকে বয়েছি। এখনো তাকালে চোখের সামনে মইদুলকে দেখতে পাই, ষোলো জন পুলিশ মেরে পিটিয়ে মেরেছিল। এখনো প্রথম দিন সালেম খানের মিডিয়ার মাধ্যমে তার আর্তনাদটা কানে বারবার উঠে আসে। এখনো অমলা মণ্ডল বিদ্যুৎ মণ্ডলের শহীদ বেদিতে মালা দিতে গিয়ে पैर लड़खड़ा कर जब गिर जाता है রোতে রোতে, সেই পায়ের ভাঁজটা এখনো পর্যন্ত বুকের কাছে আছে। লাশ কাটা ঘর থেকে সুদীপ্ত সৈফুদ্দিনদের যখন লাশগুলোকে আমাদের সাথীরা কাঁধে করে বয়ে এনে আমাদের ছাত্র যুব ওই মন্দিরের সামনে, ওই আমাদের অফিসের সামনে রেখেছে, এখনো পর্যন্ত ওই লাশ কাটা ঘরের গন্ধটা আমাদের নাক থেকে যায়নি। কি করে ছেড়ে দেবো এদেরকে? যদি এদেরকে ছেড়ে দিই তাহলে তো ভবিষ্যতের প্রজন্ম আমাদেরকে বেঈমান বলবে।
দিনের ইনসাফ যাত্রার সমাপ্তি হিসেবে আজকের brigade সমাবেশ, কিন্তু এই লড়াই আসলে কিসের লড়াই তা নিজের বক্তব্যে বুঝিয়ে দিয়েছেন মীনাক্ষী। তিনি বলেন, সাংসদ বিধায়ক হওয়ার জন্য বামেরা লড়াই করে না, তাই পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রার এখানেই শেষ নয়। লড়াই চলবে রুটি রুজির জন্য, লড়াই করবেন মেহনতি মানুষ বঞ্চনার বিরুদ্ধে, লড়াই হবে গোটা সিস্টেম বদলে ফেলার জন্য।
আরে বামপন্থীরা একটা পাড়ায় রাজনীতি করতে গুতাগুতি করে না। বামপন্থীদের লড়াই একটা গলিতে নয়, বামপন্থীদের লড়াই एक पंचायत का प्रधान, एक ग्राम संसद का मेंबर, एक काउंसिलर, एक चेयरमैन, एक कॉरपोरेशन का मेयर, एक विधानसभा में एम एल ए, एक पार्लियामेंट में एम पी। इस बारे में राजनीति करने वाले लोग हम लोग नहीं है। যতদিন এ রাজ্যের মাটিতে, যতদিন এ দেশের মাটিতে, যতদিন এ দুনিয়ার মাটিতে অপশাসন, লুট, অত্যাচার, খেটে খাওয়া মেহনতি মানুষের টুটি টিপে ধরার সিস্টেম থাকবে, বামপন্থীরা রক্ত বীজের ঝাড় লড়ে যাবে, লড়ে যাবে।
মীনাক্ষী মুখোপাধ্যায়ের প্রায় আধ ঘন্টার ভাষণ যথেষ্ট উদ্দীপনাময় ছিল, কিন্তু তাতে কতটা চাঙ্গা হলো দল, লড়াইয়ের জন্য কতটাই বা প্রস্তুত, সেই উত্তর মিলতে হয়তো সময় লাগবে আরও কিছুদিন। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।